বন্ধু, পঁচিশ আট দু হাজার পঁচিশ সাল আজ আজ জম্মু তেলিবস্তি বড়ি বামনা।
ফোনটা দিয়ে ফোনটা মুছে দাও, ভিজিয়ে ফোনটা ভিজিয়ে এটাকে মুছে দাও।
আপনাদেরকে এখানে নাজারা দেখাচ্ছি।
আচ্ছা, ফোনটা কেন উঠছে না?
আপনার বন্ধুরা দেখুন এদিকে, এটা আমাদের ঘরের আঙ্গিনার অবস্থা। এবারে দেখুন আপনাদেরকে আসল ফুটেজ দেখাচ্ছি।
সরে যাচ্ছে না।
এটা আমার রুম, এখানে আমরা শুয়ে থাকি বন্ধুরা। এটা আমার কুলার, কয়রসুলুলুলুলু কুলার, সব ডুবে যাবে। এই দেখুন, আর আমাকে অন্যখানে যেয়ে করে ছোটাতে হবে না, এখানে ঘরে হাগো, ঘরেই ছুটাও। আর এই হলো আমার যন্ত্রপাতি, এই আমার আইপ্যাড, এই আমার কলা ফ্রুট, আমার আয়না, আর এখানে বৃষ্টি।
পুরো পানি দেখা, কলা করে দেখাইছে।
তো বন্ধুরা, এবার আপনাদেরকে দেখাবো আমাদের রাস্তার অবস্থা কি।
ওরা ঘর লুকিয়ে গেছে।
রাস্তার অবস্থার জন্য একটা আমার ছাতা দরকার, যেটা ছাতা নেবো, দে ছাতা দে।
এইখানে কেড়ে ঢেউটা ঢুকছে না, ঢেউ ঢুকছে। ওইখানে কারেন্ট, এখানেও কারেন্ট দিয়ে ঢেউটা তো ঢুকছে, ঢেউটাতে যখন গাড়ি চলছে না, ওই গেটটা কারেন্ট দিয়ে দিতে হয়।
এবার দেখুন বন্ধুরা, এবার আপনাদেরকে আমি দেখাবো আমাদের রাস্তার অবস্থা।
আমি ভিডিও লাইভ করে বলছে
এটা আমাদের হাইওয়ে জম্মু বড়ি মামনা তেলিবস্তি। আমাদের গাড়িগুলো ডুবে যাচ্ছে বন্টের। আর এই দেখুন মুরগির ঝাঁকিও ডুবে গেছে। আর এটা আমার ঘর। এই অবস্থা বন্ধুরা, দেখতে থাকুন।
ওইখানে কারেন্ট তুলতে ভালো গেটটা লাগাইলে
এ হলো খাবিবুল খান সর্দার, ইনি হলো আমাদের মালিক ডিলারের। ঢেকিকল ডুবে গেছে, টাঙ্কি ভরে গেছে। ছাতের উপর থেকে বেশি বৃষ্টি পড়ছে বন্ধুরা।
এই ঘরটা ভরে না, একটু একটু ভরতে হতো আগে ভরেছে,
হ্যাঁ, ওটা ভরে গেছে। হ্যাঁ, এবার দেখুন ঘরের অবস্থা।
ভরেছে।
এই তিনটা রুম আমাদের বাড়ি, এই ঘরটার তিনটাই ডুবে গেছে। এই শুধু একটা ককরোচ আর শুলা বাঁচার জন্য মিনতি করছি, কিন্তু আমার বাঁচতে দেবো না, আমি ওকে মেরে দেবো। মেরে দিলাম বন্ধুরা। এবারে দেখতে থাকো, ঢেকিকল ডুবে গেছে। এই অবস্থা। জয়গঙ্গা তিরঙ্গা চাপা তিনপে বলে আমার ব্লগ আমি এখানেই শেষ করলাম।